নমস্কার, আমি রুদ্রজিৎ মণ্ডল, আবার চলে এলাম তোমাদের ইউটিউব চ্যানেলে নতুন করে একটা ভিডিও দিতে, নতুন করে একটা টপিক তোমাদের সাথে আলোচনা করতে। আজকে আবার চলে এলাম তোমাদেরই কাছে, তোমাদেরই পাশে, তোমাদের বন্ধু রুদ্রজিৎ। চাইলে একটা ছোট্ট সাবস্ক্রাইব আর লাইক করে দিও। তো বলছি টক্সিক আত্মীয় স্বজনের কথা, যেটা আমাদের সবাইকে মোটিভেটেড করবে। আগে জানবো টক্সিক আত্মীয় স্বজন কাদের বলে। একটা ছোট্ট কথাই বলি, টক্সিক আত্মীয় স্বজন কি? যারা তোমার ভালো সময় তোমার পাশে থাকবে, তোমার পয়সায় আয়েশ করবে, কিন্তু তোমার দুঃসময় থাকলে তারা আস্তে করে চলে যাবে, তোমাকে ফিরেও তাকাবে না। ওদেরকে টক্সিক আত্মীয় স্বজন বলে। তো আমাদের জীবনে টক্সিক আত্মীয় স্বজনের প্রভাব কি? যত দিন তোমার ভালো যাবে তত তাদের ভিড় বাড়বে, আর তোমার দুঃসময় এলে তাদের ভিড় কমবে। হুট করে একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবে যে টক্সিক আত্মীয় স্বজনরা তোমার ভালো সময়ে তোমার পাশে পাশে ঘুরবে, থাকবে, তোমাকে প্রক্সি দেবে, কিন্তু ঠিক যখন তোমার খারাপ সময়টা চলে আসবে তখন তারা তোমার পাশে থাকবে না। আজকে ধরো তোমার বাড়িতে ডাল এবং আলু মাখা হয়েছে, ওই সময় তুমি পাবে না, কিন্তু যদি তুমি বিরিয়ানি রান্না করে খাওয়াও, ওই সময় সাথে যদি একটু দারুর বোতল রাখো, ওই সময় তুমি তাদেরকে পাবে। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, যখন আমি বেকার ছিলাম তখন ওরা আমাকে পাত্তাই দিত না। এখন ওরা আমার জন্য অপেক্ষা করে যে রাজা কখন আসবে, ফোন করে বলছে কী করছিস, কী করবি। তাহলে এটা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। তাই সমস্ত ইয়াং বন্ধুদের কাছে একটাই আমি মেসেজ দিতে চাই যে জীবনে কিছু করো আর না করো, পয়সা কামাও, মানি is all, এছাড়া আর কিছু নেই। পরিশ্রম করো, পয়সা কামাও, মেহনত করো এবং ওদের থেকে দূরে থাকো যারা তোমার সুসময়ে আছে, দুঃসময়ে নেই। নমস্কার। ছোট্ট এই মেসেজটা সবার প্রতি দিলাম। ভালো লাগলে এই ছোট্ট ভাইটাকে, ছোট্ট ইউটিউবটাকে, ইউটিউবারটাকে হালকা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আমি চাই আমার ভিডিও সবার কাছে পৌঁছে যাক, তোমরা আশা করি পৌঁছে দেবে। শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে থাকো, আরও নতুন নতুন মোটিভেশান ভিডিও বানাতে থাকবো। Thank you, নমস্কার।